অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি এখানে বক্তব্য রাখবো না, শুধু একটি কথাই বলে দিতে চাই, আমাদের মধ্যে বিভিন্ন মত এবং বিভিন্ন মতের মানুষ থাকতে পারে, কিন্তু ইসলাম এবং আল্লাহ এবং রাসূলের পক্ষে আমরা সবাই এক এবং অভিন্ন। রাসূলের কোনো অপমান আমরা সাধারণ মানুষ আমরা এটা সহ্য করবো না। যারাই বাজে বা যারা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ক-টূ-ক্তি করেছেন, আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমরা আমাদের গায়ের মধ্যে এক ইঞ্চি রক্ত থাকা অবস্থা আমরা এই অপমান মেনে নেব না। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ভারতকে হুঁশিয়ার করে দিতে বলে বলে দিতে চাই, আপনারা যারা দায়িত্বশীল মানুষ আছেন তারা খুব দ্রুত এটার বিচার যদি না করেন তাহলে আমরা আন্দোলন তীব্র থেকে তীব্রতর করে করে তুলব।